আমার বাবা উমাপদ চন্দ্র রায় একজন বড় জমিদার ছিলেন। আমার দাদা দিগম্বর এবং আমি জয় আমার বাবার দুই সন্তান। আজ বাবার মৃত্যুর প্রায় এক মাস হয়ে গেল। বাবার সম্পত্তি ভাগাভাগির জন্য আজ আমাদের পরিবারের কিছু প্রবীণ এবং আত্মীয় স্বজন এক জায়গায় জড়ো হয়েছেন। বাবার সম্পত্তি থেকে আমি কয়েক একর জমি, কিছু টাকা এবং গয়না পেলাম। আমার বাবার দুটি বড় বাড়ি ছিল, একটি যেখানে আমরা থাকতাম এবং অন্যটি আমাদের গ্রামে, যা ছিল আমাদের পৈতৃক বাড়ি। অনেক বছর আগে আমাদের পূর্বপুরুষরা সেখানে থাকতেন, কিন্তু বর্তমানে সেই বাড়িটি খালি। আমার পরিবার আর আত্মীয়দের সেই বাড়িটি সম্পর্কে কিছু ভুল ধারণা ছিল। ওই বাড়িতে নাকি ভূত বাস করে, তাই বাড়িটি খালি পড়ে আছে। কিন্তু যদি ওখানে সত্যি সত্যি ভূত থেকে থাকে, তাহলে ওখানে যে লোকটা এত বছর ধরে দেখাশোনা করছে তার কিছু হয়নি কেন? তাছাড়া ওখানে গেলে বাড়িটাও দেখাশোনা হবে আর ওখানকার মানুষজনের কাজের আরও বেশি সুযোগ পাবে। তাই আমি আমার স্ত্রী আর আমার মেয়েকে নিয়ে সেই বাড়িতে থাকার জন্য রওনা দিলাম।
বাবা, ও বাবা, আর কত দূর গো? সেই কখন থেকে শুধু যাচ্ছি আর যাচ্ছি।
<laughs> এই তো মা, এসেই গেছি।
ও বাবা, তুমি কি ছোটবেলায় ওখানেই থাকতে?
না, তেমন থাকা হয়নি, ওই বাবার সাথে এক দুবার ঘুরতে গিয়েছিলাম।
কেন বাবা, তোমরা চাইলে ওখানেই থাকতে পারতে, তোমরা ওখানে থাকোনি কেন?
সেটা তো ঠিক বলতে পারবো না মা, কারণ সেই সময় আমি অনেক ছোট ছিলাম। তোমার দাদু মানে আমার বাবা, উনি বেঁচে থাকলে হয়তো বলতে পারতেন।
ও, কিন্তু দাদু যে বেঁচে নেই, তাহলে আমার প্রশ্নের উত্তর কে দেবে?
আহ, হয়েছে, এবার চুপ করে বসবে? সারাক্ষণ শুধু বকবক আর বকবক। উফ, এত জ্বালায় না মেয়েটা।
আমি তোমাকে জ্বালাতে কেন যাব? আমি তো জিজ্ঞেস করছিলাম।
না, তুমি জ্বালাও না, আমি তোমাকে এমনি এমনি বকা দিচ্ছি।
আহ, তোমরা থামবে? এই মনে হচ্ছে আমরা পৌঁছে গেছি। এখান থেকে আর 2 মিনিটের রাস্তা হবে।
ও তাই?
হ্যাঁ তাই। এবার শোনো, নতুন জায়গা, ওখানে পৌঁছে ঘোরাঘুরি করবে না, কেমন?
ঠিক আছে।
কি কেমন লাগলো?
এ তো দেখছি অনেক বড়। এখন মনে হচ্ছে আমাদের মেয়ে ঠিকই জিজ্ঞেস করছিল, তোমরা এই বাড়ি ছেড়ে ওখানে থাকতে গেলে কেন?
সুস্মিতার মনেও একই চিন্তা এসেছিল, কিন্তু আমার মাথায় কখনো আসেনি। যদিও ছোটবেলায় বাবার সাথে আমি অনেকবার এখানে এসেছি, আর বড় হয়ে জমির কাজের জন্য এখানে কয়েকবার এসেছিলাম।
আরে ছোটবাবু আসেন।
ও বাবা, ওই দাড়িওয়ালা লোকটা কে গো?
ইনি হলেন করিম চাচা। তার বংশধররা আমাদের পরিবার এবং বাড়ির দেখাশোনা করে আসছেন। অবশ্যই এখন এই বাড়ির দেখাশোনা করা ছাড়া আর কোনো কাজ নেই। কি গো করিম চাচা, কেমন আছো?
<laughs> আগে ভালো আছি বাবু। বাবু বলছিলাম আপনার এখানে আজকে রাতটা থাকবেন না, সন্ধ্যার আগে ফিরে যাবেন। হ্যাঁ।
কেন?
না মানে আপনারা যতবারই এসেছেন কাজ সেরে সন্ধ্যের আগে ফিরে গেছেন, তাই।
আরে না না, এই যে এত জিনিস আমরা ফিরিয়ে নিয়ে যেতে এসেছি নাকি? এবার থেকে আমরা এখানেই থাকব।
হ্যাঁ গো করিম চাচা।
বাহ, তাহলে তো বেশ ভালোই হবে। কি গো দিদি ভাই, আমার সাথে খেলবে তো?
হ্যাঁ খেলবো।
চলুন বাবু, ভেতরে চলুন।
সব তো হলো, এবার কি করবে?
কি আর করব, ভাবছি যে টাকাটা পেয়েছি সেটার কিছুটা অংশ জমিতে চাষের জন্য লাগিয়ে দেব, আর বাকিটা ব্যাংকে থাকবে। তারপর দেখা যাক কি করা যায়।
ও বাবা, এত কিছু ভেবে রেখেছো। ঠিক আছে নাও, এবার হয়েছে, এবার ঘুমাও তো দেখি। সারাদিন যা ধকল গেছে, বাকি কথা কালকে হবে।
এই বলে সুস্মিতা ঘুমিয়ে পড়ে, কিন্তু আমার ঘুম আসছিল না। দেখতে দেখতে অনেক রাত হয়ে যায়, কিন্তু ঘুম কিছুতেই আসতে চাইল না। অবশেষে বিরক্ত হয়ে চলে গেলাম আমাদের ব্যালকনিতে। ব্যালকনি থেকে গ্রামের দৃশ্য অসাধারণ লাগছিল, আর আশেপাশের গাছপালা থেকে মনোরম বাতাস বইছিল। হ্যাঁ, ঘুম না আসাটা ভালোই হয়েছে, না হলে এই দৃশ্যটা মিস করতাম। আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে রইলাম। এবার আমি যে ঘুমোতে যাব, ঠিক তখনই আমি কাউকে দেখতে পেলাম। দূর থেকে মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু পরনে সাদা ধুতি আর পা জামা পরা একজন বয়স্ক ভদ্রলোক গাছের নিচে দাঁড়িয়ে আছেন। এটা বুঝতে পারলাম, আর মনে হচ্ছিল যেন তিনি আমার দিকে তাকিয়ে আছেন। আমি ভাবলাম, এত রাতে ওই ভদ্রলোক ওখানে কি করছেন? তিনি কি কোনো বিপদে আছেন? কিন্তু যখন আবার তাকালাম তখন সেখানে কেউ ছিল না।
আরে লোকটা কোথায় গেল? হ্যাঁ, মনে হচ্ছে সে চলে গেছে। এরপর আমি ব্যালকনি থেকে নেমে সোজা আমার ঘরে চলে এলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম সুস্মিতা বিছানায় বসে ভয়ে কাঁপছে। সুস্মিতা, এই সুস্মিতা, আরে কি হয়েছে? তুমি এভাবে কাঁপছো কেন?
ভূত, ভূত, ভূত।
কি ভূত? কি আবল তাবল বলছো তুমি?
আমি তোমাকে সত্যি বলছি, আমি নুপুরের শব্দ শুনেছি। মনে হচ্ছিল যেন আমাদের ঘরের বাইরে নুপুর পরে কেউ হেঁটে যাচ্ছে, কিন্তু ঘর থেকে বেরিয়ে কাউকে দেখতে পেলাম না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে আসছি।
না না, তুমি যাবে না।
আরে না গেলে বুঝবো কি করে? আমি আমাদের রুম থেকে বেরিয়ে এদিক ওদিক তাকালাম, কিন্তু না কাউকে দেখতে পেলাম আর নাই বা শুনতে পেলাম।
এই নিন বাবু চা।
আচ্ছা করিম চাচা, তুমি কি কখনো রাত্রিবেলায় এই বাড়িতে নূপুরের শব্দ শুনেছ?
নুপুরের শব্দ? না গো বাবু, কেন কি হয়েছে বাবু?
না, কিছু না। একবার করিম চাচাকে সত্যিটা বলার কথা ভাবলাম, তারপর ভাবলাম সুস্মিতার ভ্রম তো হতে পারে, করিম চাচা তো আর মিথ্যে বলবে না। তখন হঠাৎ সুস্মিতা চিৎকার করতে করতে আসে।
ঝিনুক, ঝিনুক!
কি কি হয়েছে কি?
ওগো, ঝিনুককে দেখছো? কোথায় যে গেল মেয়েটা, ওকে কোথাও দেখতে পাচ্ছি না।
কিন্তু ও যে তোমার সাথেই ছিল।
হ্যাঁ ছিল, ও তো বিছানায় বসে খেলছিল, আর আমি স্নান করতে গিয়েছিলাম, এসে দেখি ঝিনুক নেই। এত বড় বাড়িতে কোথায় খুঁজি বলো তো? মেয়েটাকে বারবার করে বললাম আমাকে না বলে কোথাও যাবি না।
সুস্মিতা মা, তুমি চিন্তা করো না, আমি দেখছি।
করিম চাচা, আমিও আপনার সাথে আসছি। এরপর করিম চাচা আর আমি সারা বাড়ি ঘুরে ঝিনুককে খুঁজলাম, কিন্তু কোথাও তাকে খুঁজে পেলাম না। এত ছোট মেয়েটা আমাদের অজান্তে কোথায় যেতে পারে বুঝতে পারছিলাম না। হঠাৎ আমার চোখ পড়ল একটা বন্ধ দরজার উপর। করিম চাচা, ওই ঘরটার দরজা বন্ধ আছে। কে জানে হয়তো ঝিনুক খেলতে খেলতে ভুল করে ভেতরে ঢুকে পড়েছে আর দরজাটাও আটকে গেছে। আমার মনে হয় ঝিনুক ভেতরেই আছে। পুরনো বাড়ি, কিছু বলা যাবে না।
না না বাবু, ওই ঘরটা বন্ধই থাকে।
বন্ধ থাকে মানে?
আহ, সেসব কথা পরে বলা যাবে, এখন চলুন, ঝিনুককে খুঁজতে হবে তো।
ঠিক আছে, চলুন। তারপর আমরা যখন এগিয়ে গেলাম তখন আমি দরজায় কারোর ধাক্কার শব্দ শুনতে পেলাম। করিম চাচা, আমার মনে হয় ভেতরে কেউ আছে, দরজা পেটানোর শব্দ শুনলাম। যদি ঝিনুক হয় তাহলে। না না, আপনি এক্ষুনি ওই ঘরের চাবি নিয়ে আসুন।
কিছুক্ষণ পর করিম চাচা সেই ঘরের চাবি নিয়ে আসে। আমি তাড়াহুড়ো করে দরজাটা খুলি আর খুলে দেখি ঝিনুকমা, ঝিনুকমা, তুমি কোথায় চলে গেছিলে?
ও বাবা, তোমরা আমাকে এখানে বন্ধ করে দিয়েছিলে কেন? আমার ভয় করে না?
আমরা?
হ্যাঁ, তোমরাই তো আমাকে এখানে বন্ধ করে চলে গেলে।
আচ্ছা ঠিক আছে মা, ভুল হয়ে গেছে, আর হবে না।
করিম চাচা বললেন ওই ঘরটা সব সময় বন্ধই থাকে, তাহলে ঝিনুক ভেতরে গেল কি করে? অথচ ঝিনুক বলছে আমরা নাকি ওকে সেখানে বন্ধ করেছিলাম, কিন্তু ঝিনুক যে এখানেই ছিল, কিছুই বুঝতে পারছি না।
আমিও একই কথা ভাবছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না। ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারলাম না। তারপর হঠাৎ মাঝরাতে কি যেন একটা শব্দ পেয়ে আমার ঘুম ভেঙে যায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত প্রায় 2টো বাজে। তারপর স্পষ্ট শুনতে পেলাম নুপুরের শব্দগুলো। মনে হচ্ছিল কেউ যেন আমার ঘরের বাইরে হেঁটে যাচ্ছে। এর মানে হলো সুস্মিতা গত রাতে ঠিকই বলেছিল, কিন্তু কে হতে পারে? আমি বিছানা থেকে নেমে আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে এলাম। নুপুরের শব্দ তখনও ভেসে আসছিল। শব্দ শুনে আমি সেই দিকে হাঁটতে শুরু করলাম। বুঝতে পারলাম আমি ধীরে ধীরে তার দিকে এগিয়ে যাচ্ছি। তারপর দেখলাম সাদা শাড়ি পরা একজন মহিলা হেঁটে যাচ্ছেন। সে যখন হাঁটছিল তখন নুপুরের শব্দ ভেসে আসছিল। কে কে ওখানে? কিছু বলছো না কেন? বারবার জিজ্ঞেস করার পরেও সে সাড়া দেয়নি। এমনকি সে একবারের জন্য আমার দিকে ফিরে তাকায়নি, শুধু হাঁটতে থাকে। আর হাঁটতে হাঁটতে সে একই বন্ধ ঘরের সামনে পৌঁছে থেমে যায়। তারপর,
মরবে তোরা সবাই, একে একে মরবে, কেউ বাঁচবে না, কেউ না, কেউ না।
সে কোথায়?
তুমি কার কথা বলছো বলো তো? কাল রাতে তুমি কিভাবে অজ্ঞান হয়ে পড়েছিলে বলো জয়?
কাল রাতে আমি সুস্মিতাকে বলতে চাচ্ছিলাম, ঠিক তখনই আমার চোখ আমার মেয়ের উপর পড়ল। ভাবলাম গত রাতে যা দেখেছি তা ওদের বলা ঠিক হবে না, না হলে ওরা দুজনেই ভয় পেয়ে যাবে।
কি হলো বলো?
না না, কিছু না, আমার কিছু হয়নি। কাল রাতের কথা বারবার মাথায় আসছিল। আমি সোজা গেলাম করিম চাচার কাছে।
আর জিজ্ঞেস করলাম। আর করিম চাচা বলল,
তার নাম ছিল নূরবানু। আমি অনেকের কাছ থেকে শুনেছিলাম প্রায় 100 বছর আগে নূরবানু ছিল এই এলাকার সবচেয়ে সুন্দরী এবং বিখ্যাত গণিকা। অনেক নবাব এবং বড় বড় জমিদার নূরবানুর নাচ দেখতে আসতেন এবং সেই জমিদারদের মধ্যে ছিলেন একজন জমিদার, তোমার দাদুর বাবা, অর্থাৎ তোমার প্রপিতামহ জমিদার প্রতাপ রায়। আর তার সাথে থাকতেন আমার দাদু উসমান আলম। জমিদার প্রতাপ রায় নূরবানুর নাচ তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। তিনি চাননি যে অন্য কেউ তার নাচ দেখুক। তাই একদিন
উসমান,
হ্যাঁ কর্তা, বলুন।
তুমি তো জানো নূরবানুকে আমার কতটা ভালো লাগে। মনে হয় সব সময় ওকে দেখতে থাকি, ওকে না দেখে আমার এক মুহূর্ত ভালো লাগে না। এবার থেকে নূরবানু এইখানে থাকবে, শুধু আমার জন্যে নাচবে এবং আমার বাড়িতেই থাকবে। তুমি আজকেই তার মায়ের সাথে কথা বলো, হয় বুঝিয়ে আর না হয় অন্য কিছু ব্যবস্থা করা যাবে।
ঠিক আছে কর্তাবাবু, হয়ে যাবে।
নূরবানু একজন পতিতা ছিল, কিন্তু সে অন্যান্য পতিতাদের মতো ছিল না। স্বভাবতই সে খুব ভালো মেয়ে ছিল। অন্য কথায় তার চরিত্রে কোনো দাগ ছিল না। সে তার মায়ের মন রাখার জন্য নাচত, আর তার মা টাকার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। তারপর আমার দাদু নূরবানুর মাকে রাজি করালেন এবং ওকে টাকা দিয়ে নূরবানুকে এই বাড়িতে নিয়ে এলেন। আর সেই ঘরটি, যা এখন বন্ধ, নূরবানুর নাচের জন্য প্রস্তুত করা হয়েছিল। তারপর থেকে নূরবানু কেবলমাত্র প্রতাপ রায়ের জন্যই নাচত। কিন্তু প্রতাপ রায় কেবল নূরবানুর নাচে খুশি ছিলেন না, বরং নূরবানুকে নিজের করে নিতেও চেয়েছিলেন।
এ আপনি কি বলছেন? আপনি আমাকে যেমন ভাবছেন আমি তেমন মেয়ে নই।
তাতে কি হয়েছে? না হয় হবে। বলো, তোমার কত টাকার দরকার বলো।
আমার টাকা না, সম্মানের দরকার।
তোর মতো তোর মতো বজ্জাত মেয়েদের সম্মান আছে নাকি?
অনেক হয়েছে, আমি বাড়ি যাচ্ছি।
আমার অনুমতি ছাড়া এখান থেকে কেউ যেতে পারে না।
আমি আপনার আদেশে আবদ্ধ নই, আমি বাড়ি যাচ্ছি।
বাড়ি যাবি? ঠিক আছে, তোর বাড়ি যাওয়া আমি দেখাচ্ছি। ওসমান।
ঠিক আছে কর্তা।
তারপর আমার দাদু সেই ঘর বন্ধ করে দেয় আর নুরবানও সেখানে বন্দি হয়ে যায়।
তোমরা যেও না, দরজা খোলো, খোলো।
যদি কেউ একটা বড় বাড়ির ঘরে তালাবদ্ধ থাকে তাহলে কেউ তার কথা জানতে পারবে না। নুরবানোর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল, কেউ কিচ্ছু জানতে পারেনি। এদিকে জমিদার প্রতাপ রায় এবং উসমান একসাথে তার নিখোঁজের খবর ছড়িয়ে দেয়। তারপর নুরবানোর লাশকে কোনো এক অজানা জায়গায় ফেলে দেওয়া হয়। তারপর কি হলো? এবার ছিল নুরবানোর পালা। শুনেছে কিছুদিন পর নুরবানোর এক ভয়ঙ্কর আত্মা হয়ে সেই বাড়িতে ফিরে আসে।
উসমান, উসমান।
কে কে?
চিনতে পারছিস না আমায়?
ভূত, বাঁচাও!
তোর আর ওই জমিদারের আমি সাত গোষ্ঠী শেষ করে দেব। শুরুটা তোকে দিয়ে করি।
না!
তারপর নুরবানো সোজা চলে যায় জমিদারের ঘরে। শুনেছিলাম ওর দুর্দশা খুব খারাপ হয়েছিল। নুরবানো তার এক একটা অঙ্গ ছিঁড়ে ফেলে, প্রথমে হাত, তারপর পা। ওই দৃশ্য কর্তামায়ের চোখে পড়ে যায়। সে রাতারাতি তার ছেলে মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। এই বাড়িতে নুরবানোর সাপ আছে। যদি আপনার পরিবারের কেউ এখানে এসে বসবাস করে তাহলে সে বেঁচে ফিরে যাবে না। কিন্তু জমি জায়গার ব্যাপার তো, তাই আপনার পূর্বপুরুষরা মাঝে মাঝে এখানে আসতে থাকে। কেউ বেঁচে ফিরে যায়, আবার কেউ এখানে এসে মারা যায়, আপনার বাবার মতো। শেষবার যখন তিনি এসেছিলেন তখন তিনি কয়েকদিন ছিলেন, তাকেই নুরবানোর হাতে মরতে হয়েছে। কি? আমার বাবা নুরবানোর জন্য মারা গেছে? হার্ট অ্যাটাক হয়নি? হ্যাঁ,
যদি নুরবানু আমাদের বংশ শেষ করতে চায়, আপনাদের বংশদের ছেড়ে দিল কেন? আপনারাও সমান দোষী।
কে বলল ছেড়ে দিয়েছে? প্রথমে উসমান, তারপর এক এক করে গোটা পরিবারকে সে মেরে ফেলেছে।
তাহলে তাহলে আপনি আপনি কিভাবে বেঁচে আছেন?
আমি হচ্ছি সেই উসমান যাকে প্রথমে নুরবানুর হাতে মরতে হয়েছিল। যদি আমার বংশ ধ্বংস হয়ে যায় তাহলে জমিদার প্রতাপ রায়ের বংশ কিভাবে টিকে থাকবে? আমি এখনো আপনার প্রতিটি বংশধরের জন্য অপেক্ষা করছি। এবার আপনাদের পালা।
করিম চাচার আসল রূপ দেখার পর আমি এক মুহূর্ত সেখানে দাঁড়াইনি, সোজা ঘরে চলে এলাম।
আরে কি হয়েছে কি, তুমি এমন করছো কেন?
এখন কিছু বলার সময় নেই, আমাদের এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, না হলে আমরা কেউ বাঁচব না।
এবার আসল খেলা হবে,
মৃত্যুর খেলা হবে।
আমি আমার পরিবারকে আঁকড়ে ধরি। একদিকে নুরবানু আর অন্যদিকে উসমান আমাদের দিকে এগিয়ে আসছিল।
উসমান, তুই বাচ্চাটাকে শেষ কর, আমি এই দুজনকে শেষ করে দিচ্ছি।
ঠিক আছে।
উসমান আমার কাছ থেকে আমার ঝিনুককে ছিনিয়ে নিল, আর আমি কিছুই করতে পারলাম না। তারপর নূরবানু আমার গলা চেপে ধরল।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, আমরা কি দোষ করেছি?
সেটা তুই উপরে গিয়ে তোর পূর্বপুরুষকে জিজ্ঞেস করিস।
আস্তে আস্তে আমার দম বন্ধ হয়ে আসছিল। আমার চোখের সামনে আমার পরিবার ধীরে ধীরে মারা যাচ্ছিল। আমার চোখের সামনে সব অন্ধকার হয়ে আসে। তারপর হঠাৎ পুরো ঘরে আলো ছড়িয়ে পড়ে, আর সেই আলোর মধ্যে আমার বাবা আত্মা দাঁড়িয়েছিল, সাদা ধুতি পাজামা পরা। তাহলে কি গত রাতে বাবাকে দেখছিলাম? সেই আলোর তেজ এতটাই ছিল যে আমরা সবাই ওদের হাত থেকে ছাড়া পেয়ে যাই।
নুরবানু, এবার তুমি এসব বন্ধ করো, নিজেকে শান্ত করো। আমি মানছি আমার পূর্বপুরুষরা তোমার উপর অনেক অত্যাচার করেছে, যার কোনো ক্ষমা হয় না। তাও আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চাইছি।
না, আমি ক্ষমা করব না।
তাহলে কি তুমি এভাবেই জন্ম জন্মান্তরের জন্য পেতনি হয়ে থাকবে? একদিন আমার বংশ শেষ হয়ে যাবে, কিন্তু তারপর তুমি কি করবে? ওসমান, তুমিও কি এইভাবে থাকতে চাও?
উনি ঠিক বলেছেন নুরবানু, যে আগুনে তুমি সবাইকে জ্বালিয়েছ সে আগুনে আমরা সবাই জ্বলছি। তাই আমি চললাম, যখন উপরওয়ালা আমাকে ডাকার আমাকে ডেকে নেবেন।
কি দোষ ছিল আমার, কি দোষ ছিল?
কোনো দোষ ছিল না, কিন্তু তোমার মতো এদেরও কোনো দোষ নেই। যাও, এবার তুমি শান্তির পথে যাও।
ঠিক আছে, আমি তোমাদের শাপ মুক্ত করলাম।
এই বলে নূরবানুর আত্মা চলে যায়। আমাদের বংশ সাপ থেকে মুক্ত হয়ে যায়। বাবার আত্মা আমাদের আশিস দিয়ে মুক্তি পেয়ে যায়, আর আমরা সব কিছু ভুলে এক নতুন জীবন শুরু করি।